আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মাত্র 24 দিন আগে এই দুইটা গরু কাকুরে কিনে দিছি, অর্থাৎ কাকু সহকারে বাজারে গেছিলাম, কাকুরে কইলাম যে আপনার যেগুলা পছন্দ হয় ওইগুলা গরু কিনেন, কোনো সমস্যা নাই। কাকুরে বড্ডা বড্ডা গরু দেখাইছি, কাকু বড় গরু কিনে না, এই যে ছোট দুইটা গরু কিনতে আছে। তো গতকালকে রাত্রে হঠাৎ করে কাকু দোকানের ভিতরে আমারে কইতে আছে, বাতিজা ঘটনা তো একটা ঘটি গেছে। কইলাম যে কি হয়েছে কাকা, কন না কেন খুলি ভাঙ্গি চুরি কন। কয় গরু তো একটা 550 করে দনুকে 1,10,000 টাকা মূলাইতে আছে। আমি কই কাকা কিনা কত আসলে? কয় যে 89,000 টাকা। আমি মনে মনে কইতে আছি কাকা কি এখন মাত্র 24 দিনে বুঝি 21,000 টাকা লাভ হয়ে গেছে। তাই গরুগুলো একটু দেখি আসি যে কি অবস্থা, কেমন হয়েছে, যে এত টাকা লাভ কিনলে বুলাইতে আছে। তো এখন যাইতেছি গরুগুলো দেখার জন্য, অর্থাৎ গরুগুলো যখন কিনে দিছি এরপরে আমি আর গরুগুলো আসি দেখি নাই, যখন কিনে দিছি তখনই দেখছিলাম, এরপর আর দেখি নাই। যাই হোক, এখন আমি চলে এসেছি কাকুর গরুগুলো দেখার জন্য যে গরুগুলো কেমন মোটা তাজা করছে, কেন 21,000 টাকা লাভ মিলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে গরুগুলোর কাছে চলে এসেছি মাশাল্লাহ। গরুর কাছে আসি দেখি খুব ভালোই লাগতেছে কাকু, কিন্তু এই যে দেখা যাচ্ছে কাঁচা ঘাস টাস মানে প্রাকৃতিক যেসব খাবার আছে এগুলো বেশিরভাগ খাবার, দানাদার খাবার খুবই কম দেয়। আর গরুগুলোর রং টং খুব সুন্দর হয়েছে। যেমন বাজার থেকে কিনে নিয়ে আসার পরে কাকু এগুলোকে কিরমির ডোজ করছে, এরপরে লিভার টনিক টনিক দিছে, তারপরে জিঙ্ক খাওয়াইছে। মাশাল্লাহ রং টং একটু সুন্দর হয়েছে। আসলে যে কোনো কিছু একটু যত্ন নিলে কিন্তু খুব সুন্দরই হয়। তো কাকু যে সময় ছোট গরুগুলো কিনতেছিল আমি তখন চিন্তা করতেছিলাম যে কাকু এত ছোট গরু দিয়ে কেমনে কি করবো, কিন্তু কাকুর পছন্দ ঠিক আছে, ছোট গরুতে ভালো লাভ। যাই হোক, গরু দেখিয়ে একবার বিশ্বাস যদি করেন বল হয়ে গেছে, মানে বল হয়ে গেছে বলতে গরম লাগতেছে আর কি। আমাদের এদিকে দেখা যায় প্রচুর পরিমাণে উনতল্লা ফুটতে আছে। এখন ঢাকা চিটাঙ্গের মুই কি অবস্থা এটা চিন্তা করি আর মানে গ্রামে এত গরম ফুটতে আছে আর ঢাকা চিটাঙ্গের মুই কি অবস্থা। আয় মন তোর বাঁশ দিয়ে ঠেলে দুগা ডাব ভাইয়া লাগছে দেখছেন না, কিন্তু ডাবের আয় হায় হায় রে রাশি রে রাশি ঠকে খাই গেছে দেখছেন নি, কত সুন্দর উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট। মানে এত কষ্ট করি এই যে মনে করেন বাঁশ দিয়ে ঠেলি ঠুলি নাইয়ের গুণ হাইছিলাম, কই যে কদ্দুর ফানি খামু, ভিতরে দিয়ে যে ঠকে খাই রাখছে বেকা, মানে রাশিটাই মনে হয় যে আর ঠকে খাইয়া মাঝে মধ্যে বিশ্বাস যদি আয় হায় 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 দেখছেন না দেখছেন না কারবারটা, এই ডাবটা বুঝি ঠকে খাইয়া লাগছে। মানে কেমনটা জিনিস লাগে কন দেখি, মানে বাঁশ দিয়ে ঠেলি ঠেলি কত কষ্ট করে দুইটা ডাব হাইছি, দনুগা ডাব ঠকে খাইয়া, মানে মনে করতে হবে যে হ্যাঁ রাশি এরকম, রাশি কিছু করেন নাই, রাশির কাম করাই দেবো। যাই হোক, আবার দুগা হাই ফেলার চেষ্টা করি, কারণ এই যে ডাব গাছগুলো দেখছেন না মাশাআল্লাহ, ডাব গাছগুলো কিন্তু ছোটো আছে, বাঁশ দিয়ে গুতে গুতে হাই গেলাইতে মারি। আর হোলা গলারে যদি এই যে ডাবগুলো হাই ফেলে যদি আনি না, হাতেরে দিতে হবে 100 টাকা, যাবে সময় আবার ইজ্জা লইয়া যাবো কই যে ছোটো গাছে তুন। তো কিছু করার নাই, ইলে বাঁশের যে রাখছি কই যে গুতে গুতে যেসব মন চাইব লই খামু। স্যার দেখা যাক ইয়ের কি অবস্থা। মাশাআল্লাহ, ইয়ে ঠিক আছে, ফাইন, দেখছেন কত ফাইন। কিন্তু আগে দুইটা ডাব হাইছি, দনুগা ডাবে এই অবস্থা বেলা কইছে না, ঠকে খাইয়ে গেছে কই, কিচ্ছু করার নাই, রাশি ঠকে খাইয়ে আর কি। যাই হোক, আসলে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আপনার বড় গরু যখন লালন পালন করবেন এটা বিক্রি করতেও সমস্যা, মানে বড় গরুর কাস্টমারও কম থাকে আর ছোট গরুর কিন্তু কাস্টমারও বেশি থাকে, লাভও ভালো হয়। যেমন এই যে কাকুরে দুইটা গরু লই দিছি, আলহামদুলিল্লাহ কি সুন্দর দেখছেন, মাত্র 24টা দিন লালন পালন করছে, 21,000 টাকা লাভ হয়ে গেছে কই। তো 21,000 টাকাতে মনে করেন হেমিয়ে যদি 5,000 টাকা যদি খাওয়াই এলায়, তাহলে তো মনে করেন কত গুণটা আরও 16,000 গাড়ি লাভ। তাহলে মনে করেন অল্প ছোটো ছোটো গরুর ভিতরে দেখা যায় ভালোই লাভ আছে, মানে বড় গরুর সাথে ছোটো গরুতে লাভ, এটা বোঝা গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।